আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বাংলাদেশ কোস্ট গার্ডে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে, আমি আবারও বলছি, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। সো আবেদন করতে কি কি প্রয়োজন পড়বে, কত টাকা খরচ হবে এবং বিশেষ করে এখানে অনলাইনের মাধ্যমে কিভাবে আবেদন করতে হবে সব কিছু কিন্তু আমি ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে ফেলুন। চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক এই যে বাংলাদেশ কোস্ট গার্ডে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত দেখে নিই। আজকে আমি প্রথম যে পদটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অফিস সহায়ক, যেখানে কিন্তু তিনজন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু এসএসসি পাস বা দাখিল পাস হলেই আপনি আবেদন করতে পারবেন। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে একজন। আবেদন করার জন্য যে কোনো বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, মানে এইচএসসি পাস করতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে। কম্পিউটারের যে টাইপিং স্পিড সেটাও কিন্তু আপনাকে অবশ্যই একটু পারদর্শী হতে হবে। এরপর ইলেকট্রিশিয়ান নেওয়া হবে একজন। আবেদন করার জন্য বিজ্ঞান বিভাগ থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস হতে হবে এবং এখানে দেয়া আছে কোনো স্বীকৃত কারিগরি পরিষদ কেন্দ্র হতে বা টিডি টিসি হতে ইলেকট্রিশিয়ান সনদপ্রাপ্ত হতে হবে। এরপর হবে ড্রাইভার তেরো জন। এখানে আবেদন করার জন্য জেএসসি পাস বা অষ্টম শ্রেণী পাস হতেই হবে এবং ভারী গাড়ি চালানোর ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন যারা চালক থাকবেন তাদেরকে অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। এরপর অটো মেকানিক দুইজন। আবেদন করার জন্য এসএসসি পাস হতে হবে এবং অবশ্যই টিডিসি থেকে দ্বিতীয় শ্রেণীর ট্রেড কোর্সে সনদপ্রাপ্ত হতে হবে। এরপর নেওয়া হবে ধর্মীয় শিক্ষক। এখানে আবেদন করার জন্য মাদ্রাসা বোর্ড হতে দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএ সহ ফাজিল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। হাফেজ বা কারিগণকে অগ্রাধিকার দেওয়া হবে এবং এখানে বলা হচ্ছে সুললিত কণ্ঠের অধিকারী হতে হবে। এরপর ইউডিএ কম্পিউটার অপারেটর তিনজন নেওয়া হবে। আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার পরিচালনার মানসম্পন্ন জ্ঞান থাকতে হবে। এরপর কাম কম্পিউটার এরপর সাত লিপি কাম কম্পিউটার অপারেটর দুজন লোক নিয়োগ করা হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপি সহ স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে। এরপর সাইট কাম কম্পিউটার অপারেটর একজন আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর বা সমমান সিজিপিএ সহ স্নাতক বা সমমান ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এখন আসি আবেদনের বিষয়টা। আমরা কিন্তু পদের বিবরণে বিস্তারিত আলোচনা করেছি, আর এর আবেদনটা কিন্তু শুধুমাত্র অনলাইনের মাধ্যমে করতে হবে। এই যে ওয়েবসাইট দেওয়া আছে B C G dot Teletalk dot com B D, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। সো আবেদন শুরু হবে আজকে আঠাইশ তারিখ সকাল দশটা থেকে এবং শেষ হবে আঠারোই মে দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। সো এই সময়ের মধ্যে কিন্তু আবেদন করতে হবে। আর আবেদন করতে ছবি স্বাক্ষরের প্রয়োজন পড়বে। এই সাইজের ছবি স্বাক্ষর আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কিভাবে তৈরি করবেন সেটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, ভিডিও ডিসক্রিপশনটা চেক করে দেখবেন, আমি লিঙ্কটা দিয়ে দেব। তো এখন দেখব কত টাকা খরচ হবে। এখানে বলে দেওয়া আছে তেরো থেকে ষোলো নম্বর গ্রেডের ক্ষেত্রে একশো বারো টাকা এবং সতেরো থেকে বিশ নং গ্রেডের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা টেলিটকের মাধ্যমে জমা করতে হবে। আর জমার প্রসেসটা কিন্তু এখানে স্পষ্টভাবেই দেওয়া আছে, আপনারা এই নিয়ম অনুসরণ করে জমা করতে পারবেন। আর যদি জমা করার কোনো ভিডিও প্রয়োজন পড়ে তাহলে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে আলাদা একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো বন্ধুরা, এই ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতায় বাংলাদেশ কোস্ট গার্ডে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।